হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা নতুন একটা খেলা নিয়ে আসছি আপনাদের মাঝে। খেলাটা হচ্ছে কি, চিজ ভাঙবে, যে ভাঙতে পারবে তাকে 100 টাকা দেওয়া হবে। তার জন্য এই যে আমাদের ভাই ব্রাদাররা আছে, ছোট ভাই ব্রাদার আছে। ভাই, তোমার নাম কি ভাইয়া?
আলামিন।
তোমার নাম কি ভাইয়া? ও, তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি?
সিয়াম।
ও তাই। আচ্ছা, খেলাটা হয়েছে কি জানেন, তোমরা ভাই এটা থাপড় দিতে পারো আর ঘুষাই পারো, ঠিক আছে? মানে এইভাবে করে ভাঙবা, যে ভাঙতে পারবে তাকে 100 টাকা দেওয়া হবে। 100 টাকা দেওয়া হবে।
আচ্ছা,
ঠিক আছে না? সেটা হবে। হ্যাঁ, এই নাও। না, মারো, তুমি মারো, তুমি ভাঙো। হ্যাঁ, ভাঙতে পারো না। এবার তুমি দেই। হ্যাঁ, এবার তুমি দিও। ওই।
পারছে, পারছে, পারছে।
কে ফাটাইতে পারছে?
আমি, আমি, আমি।
কে ফাটাইতে পারছে?
আমি।
আচ্ছা।
আমি।
কে পারছে? কে দাঁড়া, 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 দাঁড়া।
আমি, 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 আমি।
আরে, আরে, টাকা ছিঁড়ে গেল, টাকা ছিঁড়ে, টাকা ছিঁড়ে গেল, 100 টাকা ছিঁড়ে গেল।
এই, সবাই সবাই খামু।
ছিঁড়ে গেল। লাস্টে আমার 100 টাকা ছিঁড়ে গেছে। এই, কোন দেশে বাস করতেছে?
আমি, আমি, আমি।
কে পাইছে?
আমি।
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 পাঠাইছি লাস্টে।
লাস্টে তুমি?
আমি, আমি।
আচ্ছা দর্শক, আপনারাই বলবেন কে ফাটাইতে পারছে, ঠিক আছে? তারপরে তোমাদেরকে টাকা দেওয়া হবে, এর আগে টাকা দেওয়া হবে না।
এটা কেমন
ঠিক আছে?